Four P square minus one plus two R minus R square, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এবারের এসএসসি পরীক্ষায় কমন উপযোগী গণিত সাজেশন ও সমাধানের নয় নম্বর ভিডিওতে আজকে আমরা সমাধান করব ক বিভাগ থেকে অধ্যায় তিন বীজগাণিতিক রাশি অর্থাৎ মান নির্ণয় থেকে এবারের পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমরা এ ধরনের আটটি সৃজনশীল প্রশ্ন নির্বাচন করেছি, যার মধ্য থেকে আজকে প্রথম প্রশ্নটি সমাধান করব। আর এই প্রশ্নের উদ্দীপক হিসাবে এখানে এক নম্বর দিয়ে একটি মান দেওয়া আছে এবং দুই নম্বর দিয়ে এখানে আরও একটি মান দেওয়া আছে। এই মানগুলো থেকে আমাদের তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে এই প্রশ্নটি এসেছিল। তার কথা না বাড়িয়ে সরাসরি আমরা ক নম্বর প্রশ্নের সমাধান দিয়েই বাকি প্রশ্নগুলো সমাধান করব। তো চলো শুরু করা যাক। ক নম্বর প্রশ্নে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, এখানে দেওয়া আছে four P square minus one plus two R minus R square, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। যখন এই ধরনের অঙ্ক উৎপাদকে বিশ্লেষণ করতে বলে তখন আমরা প্রথমে লিখব প্রদত্ত রাশি, লিখে আমরা এই অঙ্কটাকে লিখব। লিখার পরে এইভাবে আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। যদি আমরা এখান থেকে ফোর পি স্কোয়ার এটাকে রেখে দেই, এরপরে মাইনাস মাইনাস কমন নিয়ে বাকিগুলোকে আমরা হিসেব করব। তো মাইনাস কমন নিয়ে প্রথমে আমরা আর স্কোয়ারটাকে লিখব। তো যখন আমরা মাইনাস কমন নিব তখন মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ এখানে আর স্কোয়ার হবে। এরপরে আমরা টু আরটাকে লিখব, তো প্লাসে মাইনাসে মাইনাস আর এখানে থাকছে কত টু আর, এরপরে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান থাকছে। তো এইভাবে আমরা লিখতে পারবো। এরপরে আমরা এখানে আরও একটি কাজ করব, যদি আমরা এই ফোর পিটাকে এরকম করি টু, এরপরে বাইরে স্কোয়ার করি, তাহলে আবার কি হয়ে যাবে ফোর পি স্কোয়ার হয়ে যাবে। এরপরে মাইনাস দিব। এখানে আমরা একটা সূত্র সাজাতে পারি এইভাবে যে আর স্কোয়ার অর্থাৎ এই স্কোয়ার মনে করছি, এরপরে সূত্রে মাইনাস মনে মনে ধরে নিচ্ছি সূত্রে টু এ বলতে আমরা ধরে নিচ্ছি আরকে আমরা ধরে নিচ্ছি এ, আর বি বলতে আমরা ধরে নিচ্ছি ওয়ান, এরপরে প্লাস বি স্কোয়ার ওয়ানের ওপর স্কোয়ার দিলে ওয়ানই থাকে, তাই আমরা ওয়ানের ওপর স্কোয়ার করতে পারবো। যে এটা যা আছে ঠিক তাই থাকবে, অর্থাৎ টু পি এর উপর স্কোয়ার আছে থাক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়েছে, তো আমরা এটাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ঠিক এইভাবে লিখতে পারবো, অর্থাৎ আর এরপরে মাইনাস ওয়ান এর উপরে হোল স্কোয়ার করতে পারবো। এভাবেই কিন্তু আমরা এটাকে সূত্র নিতে পারি। এখন আমরা আবার দেখছি যে এখানে একটা সূত্র হয়ে গেছে, এটাকে যদি আমরা এ মনে করি আর এটা পুরোটাকে যদি আমরা বি মনে করি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়েছে। তাই সূত্রটাকে যদি আমরা লিখি ঠিক এইভাবে A square minus B square সমান আমরা জানি এ প্লাস বি, তো এ বলতে আমরা এখানে টু পি কে ধরছি আর বি বলতে হচ্ছে এটা, তাহলে এ প্লাস বিতে প্লাস দিলাম, এরপরে বি বলতে এখানে আর মাইনাস ওয়ান একটা হলো ইন্টু এ মাইনাস বি। তো এ বলতে আমরা এখানে ধরেছি কত টু পি, এরপরে সূত্রের মাইনাস বি বলতে হচ্ছে এখানে আর মাইনাস ওয়ান, তাহলে যেহেতু সূত্রে মাইনাস আছে তাই আর প্লাস ওয়ান হয়ে যাবে। তো এটাকেই আমরা আনসার লিখে দিতে পারি। খুবই সহজ একটি প্রশ্ন, আশা করছি এখন থেকে তোমরা এই ধরনের উৎপাদকে বিশ্লেষণ করতে বললে খুব সহজে করতে পারবে। এরপরে আমরা এখন খ নাম্বার প্রশ্নটি সমাধান করব। খ নাম্বার প্রশ্নে বলছে এক এর সাহায্যে x to the power four minus one by x to the power four এর মান নির্ণয় করো। আর উদ্দীপকে আমাদের এক নাম্বার দিয়ে একটি মান দেওয়া আছে, এই মানটা থেকেই মূলত আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করব। চলো শুরু করা যাক। খ নাম্বার প্রশ্নে একের সাহায্যে যেহেতু এই মানটা বের করতে বলেছে, তাই আমরা প্রথমে লিখে নিব এক নম্বর হতে পায়। এক নম্বরে আমাদের এই মানটা দেওয়া ছিল উদ্দীপকে, এখান থেকে আমরা প্রথমে একটি মান বের করে নিব। তো চলো মানটা আমরা বের করি। তো যদি এরকম অঙ্ক থাকে তাহলে আমরা এখানে এক্স টু the পাওয়ার ফোরকে রেখে দিব, এরপরে প্লাস ওয়ানকে আমরা রেখে দিব, আর এই পাশে আটত্রিশ এক্স স্কোয়ারকে পার করে দেবো। তো এটা মাইনাস আছে, এ পাশে আসলে এটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ আটত্রিশ এক্স স্কোয়ার। খুব মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আমাদের অঙ্কগুলো সহজ হবে। এখন এইখান থেকে যদি আমরা এক্স স্কোয়ার কমন নেই, তাহলে এখানে চারটা ছিল, দুইটা কমন নিয়েছি, আরও দুইটা এক্স স্কোয়ার থাকবে। এরপরে প্লাস যেটা কমন নিয়ে সেটা দিয়ে মূলত ভাগ করতে হয়, তাই ওয়ানের সাথে এক্স স্কোয়ার ভাগ হয়ে যাবে, যেহেতু এখানে এক্স স্কোয়ার নাই। এই পাশে যা ছিল ঠিক তাই রেখে দেবো, আটত্রিশ এক্স স্কোয়ার। আমরা এখন x square plus one by x স্কোয়ারকে রেখে দেব, আর এই এক্স স্কোয়ারটাকে এই পাশে পার করব, যেহেতু এটার সাথে গুণ অবস্থায় আছে তাই এই পাশে পার করলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ আগে থেকে ছিল আটত্রিশ এক্স স্কোয়ার আর এটা এক্স স্কোয়ার এই পাশে আসলে ভাগ হয়ে যাবে। এখানে যা ছিল ঠিক তাই রেখে দেব, অর্থাৎ x square plus one by x square, আর উপরে এক্স স্কোয়ার আর নিচের এক্স স্কোয়ার যদি আমরা কেটে দিই তাহলে এখানে থাকবে কত আটত্রিশ। তাহলে আমরা এখানে রেখে দেবো কত আটত্রিশ। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা সূত্র হয়ে গেছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সূত্র হয়েছে। A square plus B square সমান আমরা দুটি সূত্র লিখতে পারি, একটা প্লাস দিয়ে একটা মাইনাস দিয়ে। তো আমরা এখানে মাইনাস দিয়ে সূত্রটি লিখবো, অর্থাৎ A minus B whole square plus two A B, A বলতে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স, এটা সমান ছিল কত আটত্রিশ। তো এখন x minus one by x এর উপরে হোল স্কোয়ার আর নিচের এক্স উপরে এক্স কেটে যাবে। এখন এই টুকে যদি আমরা এই পাশে পার করে দিই, টু প্লাস আছে, এ পাশে গেলে হবে মাইনাস, অর্থাৎ এখানে ছিল আটত্রিশ আর এই টু এ পাশে এসে হয়ে যাবে মাইনাস টু। আবার আমরা এক্স মাইনাস ওয়ান বাই এক্সকে রেখে দেবো, আর স্কোয়ারটাকে যদি এ পাশে পার করি তাহলে রুট হয়ে যাবে। তো এটাকে দুইভাবে বলা যায়, উভয় পক্ষকে বর্গমূল করে অথবা স্কোয়ারকে এ পাশে পার করে। তো আটত্রিশ থেকে দুই বাদ দিলে এখানে থাকবে কত ছত্রিশ, আর এ পাশের স্কোয়ার এ পাশে আসলে রুট হয়ে যাবে। তো অতএব আমরা এখানে একটা মান পাচ্ছি x minus one by x সমান ছত্রিশের উপরে যদি রুট হয় তাহলে ছয় ছয় ছত্রিশ, অর্থাৎ ছয় পাবো। তো আমরা এটাকে একটা সমীকরণ দিয়ে রাখতে পারি, এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এখানে আমরা দুটি মান পেলাম, একটা হচ্ছে x square plus one by x square সমান একটা পেয়েছি আটত্রিশ, আর এখানে পেলাম x minus one by x সমান কত সিক্স। তো এই দুটি মান আমাদের আবার পরে কাজে লাগবে। আমরা এখানে আরও একটি মান বের করব, যেহেতু আমাদের অঙ্কটি প্রমাণ করতে আরও একটি মানের প্রয়োজন হবে, তাই আমরা এখানে লিখব আমরা জানি A minus B whole square সমান আমরা জানি যে A plus B whole square, প্লাসের মানটা বের করবো, A plus A plus B whole square সমান আমরা লিখতে পারবো A minus B whole square plus four A B, A বলতে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স। এটা থেকে আমরা প্রথমে একটি মান বের করে নেব। তো এখন এক যে আমরা এখানে x minus one by x সমান ছয় পেয়েছি, তো আমরা এখানে ছয় বসাতে পারি, ছয়ের উপরে স্কোয়ার আছে, এরপরে প্লাস নিচের এক্স উপর এক্স কেটে যাবে, এখানে থাকবে কত ফোর। তো এখন আমরা জানি ছয় ছয় ছত্রিশ, তাহলে আমরা এখানে ছত্রিশ লিখবো, আর যোগ আছে কত চার, ছত্রিশ আর চার যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি কত চল্লিশ। এটা কি সমান পেলাম, এটা আমরা পেলাম x plus one by x whole square সমান। এখন স্কোয়ারকে যদি আমরা এই পাশে পার করে দিই তাহলে x plus one by x square এই পাশে এসে রুট। এখন রুট থেকে যদি আমরা এটাকে হিসেব করতে চাই তাহলে x plus one by x সমান, এটাকে আমরা ঠিক এইভাবে করতে পারি। আমি একটু ভেঙে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। চার গুণিত দশ করলে চার দশে চল্লিশ হয়ে যায়। আমরা যদি চারকে রুট থেকে বের করে নেই তাহলে টু হয়ে যাবে, আর এখানে থাকবে কত দশ, টু রুট ওভার টেন। এটা এটা আমরা পেলাম x plus one by x সমান। এখন আমাদের মূল যে অঙ্ক করতে বলেছিল x to the power eight minus one by x to the power four, এখন এই মানটাকে আমরা বের করব। এখন আমাদের যে মান বের করতে বলেছিল তো আমরা প্রথমে লিখব প্রদত্ত রাশি। মান বের করতে বলেছিল x to the power eight minus one by হচ্ছে x to the power four, এই মানটা বের করতে বলেছে আমাদের। তো এটা সমান আমরা এক্স ফোর দুইটের নিচেই আছে, তাই আমরা আলাদা করে লিখতে পারি, অর্থাৎ x to the power eight by হচ্ছে x to the power four, এরপরে minus one by x power four. ঠিক এইভাবে আমরা এটাকে লিখতে পারি। এখন এটাকে আরেকটা আরেকবার যদি আমরা হিসেব করি তাহলে কাটাকাটি করে নিলে এখানে এক্স পাওয়ার ফোর থাকছে, এরপরে minus one by x power four থাকছে। আমরা ভেঙে নিতে পারি, অর্থাৎ ঠিক এইভাবে এক্স স্কোয়ার এর উপরে বাইরে স্কোয়ার করলে আবার x to the power four হয়ে যাবে, এরপরে minus one by x square আবার বাইরে আমরা স্কোয়ার করতে পারি। তো এখন এইটা সমান আমরা আবার লিখতে পারবো, যেহেতু এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে গেছে, তাই এটা সমান আমরা লিখতে পারবো a plus b into a minus b। তাহলে এ প্লাস বি বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার এরকম হবে ইন্টু এ মাইনাস বি। তো এ মাইনাস বি বলতে এখানে x square minus one by x square. তো আমরা এটা সমান লিখে নিলাম, সূত্র হয় এটা, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটি সেই সূত্রটি আমরা এখানে প্রয়োগ করলাম। এখন এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আরও একটি সূত্র হয়ে গেছে, অর্থাৎ x square plus one by x square, এটা ঠিক আছে। এখানে আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়েছে, তো এটাকে আবার আমরা সূত্র করে নিতে পারি a plus b into a minus b, অর্থাৎ এ প্লাস বি মানে x plus one by x into x minus one by x. এখন আমাদের কাজ শেষ মোটামুটি, আমরা এখন জাস্ট মানগুলো বসাবো। এর আগে আমরা এই মানগুলোকে বের করে নিয়েছিলাম, x square plus one by x square সমান আমরা পেয়েছিলাম আটত্রিশ, তো আমরা এই মানটাকে বসাবো আটত্রিশ, এরপরে গুণিত x plus one by x সমান একটু আগেই আমরা মানটা বের করেছি, সেটা হচ্ছে টু রুট ওভার টেন। এরপরে সবগুলো যেহেতু গুণ অবস্থায় আছে তাই গুণ অবস্থায় লিখতেছি আমরা। X minus one by X সমান আমরা মান পেয়েছিলাম সিক্স। আমি উপরে মানগুলো দেখে দেখে বসালাম, যেহেতু সবগুলো গুণ অবস্থায় আছে। আটত্রিশ, দুই এবং ছয় যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো চারশো ছাপান্ন রুট ওভার টেন। আমরা এটাই আনসার লিখে দিতে পারি। খুবই সহজ ছিল, আশা করছি স্টেপ বাই স্টেপ যদি তোমরা দেখে থাকো তাহলে এখন থেকে খুব সহজে এই অঙ্কটি সমাধান করতে পারবে। এরপরে আমরা এখন গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। গ নাম্বার প্রশ্নে বলছে দুই এর সাহায্যে প্রমাণ করো যে A to the power five plus one by A to the power five সমান সাতষট্টি ছাব্বিশ, এটা প্রমাণ করে দেখাতে হবে। আর দুই নম্বরে আমাদের একটি মান দেওয়া আছে, এই মানটা থেকেই মূলত আমরা এই গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো চলো প্রথমে আমরা এই মান থেকে কিছু মান বের করে নিয়ে এটাকে প্রমাণ করার চেষ্টা করব। ক নাম্বার প্রশ্নে যেহেতু আমাদের A to the power five plus one by A to the power five সমান এই মানটাকে প্রমাণ করে দেখাতে হবে, আর দুই নম্বরে আমাদের একটি মান দেওয়া ছিল, এই মান থেকেই আমাদের এটা প্রমাণ করার কথা বলেছে, তাই আমরা এখান থেকে প্রথমে কিছু মান বের করে নেব। যেহেতু এটা দেওয়া আছে এখান থেকে মান বের করার চেষ্টা করছি। এখানে এ স্কোয়ার সমান আমরা এখান থেকে মানটা বের করব। সতেরোকে যদি আমরা দুটি অংশে বিভক্ত করি, একটা হচ্ছে নয়, তারপরে যোগ বারো রুট ওভার টু আছে থাক, এরপরে এই পাশে আমরা নিলাম আট। এখন নয় আর আট যদি আবার যোগ করি তাহলে সতেরো হয়ে যাবে, আর বারো রুট টু তো আছেই। এভাবে আমরা এটাকে সমাধান করার চেষ্টা করব। এরপরে এই স্কোয়ার আছে থাক, এই পাশ থেকে আমরা করছি। এটাকে আমরা একটা সূত্রে নিয়ে আসার জন্য এইভাবে করতে পারি, অর্থাৎ তিনের উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে আবার নয় হয়ে যাবে। এটাকে আমরা এ ধরে নিলাম মনে মনে, তো এ স্কোয়ার এরপরে প্লাস সূত্রে টু নিয়ে নিচ্ছি মনে মনে, টু এ বলতে আমরা যেহেতু থ্রি ধরেছি তাই এটাকে থ্রি লিখছি। এরপরে বি বলতে আমরা এটাকে ভেঙে টু রুট ওভার টু করতে পারি। এরপরে প্লাস বি স্কোয়ার বলতে টু রুট ওভার টু। এখানে আমরা একটি সূত্রে নিয়ে আসার জন্য এই কাজটি করেছি। এই লাইনটিকে হিসেব করলে আবার আগের এই লাইনটি চলে আসবে, তাই এই লাইনটি আমরা করতে পারবো। হিসেব করলে দেখা যাবে তিন ত্রিকে নয় স্কোয়ার আছে, আর তিন দুগুণি ছয়, ছ দুগুণি বারো রুট টু হচ্ছে, আর টু এর উপর স্কোয়ার আছে দু দুগুণি চার, রুট আর স্কোয়ার কেটে যাবে দুই, তাহলে চার দুগুণি আট। তার মানে আগের লাইনটি আমাদের চলে আসছে, তাই আমরা এই লাইনটা করতে পারবো। আমরা যদি আবার লিখি এ স্কোয়ার সমান, তাহলে এটা দেখতে পাচ্ছি A square plus two A B plus B square সূত্র হয়েছে। তো এটা সমান আমরা লিখতে পারবো A plus B whole square. এখানে এ বলতে থ্রি আর বি বলতে আমরা নিয়েছি টু রুট ওভার টু, এর উপরে তাহলে কি হয়ে যাবে হোল স্কোয়ার, অর্থাৎ A plus B whole square. এই কাজটা আমরা করতে পারবো যখন এই ধরনের প্রশ্ন থাকবে, আমাদের এই কাজটি করতে হবে। আমরা এখন স্কোয়ারকে যদি এই পাশে পার করে দেই, অর্থাৎ এর যে স্কোয়ার ছিল এই স্কোয়ারকে এই পাশে পার করে দিলে কি হয়ে যাবে রুট হয়ে যাবে। আর আগে থেকে ছিল three plus two root over two, এর উপরে কি ছিল হোল স্কোয়ার। আমরা জানি রুট আর স্কোয়ার কেটে যায়, তাহলে এখানে এ সমান থাকছে কত three plus two root over two. তো আমরা এখানে এ সমান একটি মান পেলাম। এখন আমাদের যেহেতু এই অঙ্কটি প্রমাণ করতে ওয়ান বাই এ এর মান প্রয়োজন হবে, তাই এ থেকে আমরা আবার ওয়ান বাই এ এর মানটাকে বের করে নেব। এই মানটা থেকে এখন ওয়ান বাই এ এর মান বের করার জন্য আমরা প্রথমে উভয় পক্ষকে ওয়ান দ্বারা ভাগ করব, অর্থাৎ ওয়ান দ্বারা যদি ভাগ করি তাহলে ওয়ান বাই এ হবে এখানে, আর এখানে হবে ওয়ান ভাগ Three plus two root over two. তাহলে আমরা ডান পক্ষের যেহেতু লব হরকে root three minus two root over two দ্বারা কী করব, গুণ করছি, তার মানে ওয়ান আর এখানে লেখার দরকার নাই। আর নিচে আমাদের আগে থেকে ছিল three plus two root over two, এর সাথে যেহেতু গুণ করছি এটা দিয়ে তাহলে গুণ থাকবে, অর্থাৎ three minus two root over two. আমরা লব হরকে three minus two root two দ্বারা কী করলাম, গুণ করলাম। এখন ওয়ান ভাগ এ আছে থাক, এটাকে যদি আমরা হিসেব করি তাহলে আগে উপরে আমাদের যা ছিল তাই রেখে দেবো, অর্থাৎ three minus two root over two এটা উপরে ছিল থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে A plus B into A minus B এর একটা সূত্র হয়েছে, A square minus B square লিখতে পারি আমরা। তো এখানে এ বলতে থ্রি, তাহলে A square minus B square বলতে আমরা এখানে টু রুট ওভার টু এর উপরে কী হবে, স্কোয়ার হবে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করলাম। এখন যদি আমরা হিসেব করি উপরে যা আছে ঠিক তাই থাকবে, অর্থাৎ three minus two root over two, আর নিচে যদি হিসেব করি তিন তিরিকে নয়, আমরা এখানে হিসেব করে নিলাম। এরপরে মাইনাস স্কোয়ার কিন্তু টু এর উপরে আছে, তাহলে কি হবে দুই দুগুণে চার, আর রুট আর স্কোয়ার কেটে গেলে থাকবে দুই, তার মানে এরকম হবে চার গুণিত কত দুই। আমি একটা লাইন বেশি করলাম বোঝার সুবিধার জন্য। এখানে তিন উপরে যা ছিল তাই থাকবে, অর্থাৎ three minus two root over two, আর নিচে এখানে আছে নয় আর মাইনাস চার দুগুণি কত আট। তো অতএব আমরা এখন ওয়ান বাই এ সমান কত পাচ্ছি তাহলে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে নয় থেকে আট বাদ দিলে এক থাকবে, এক আর নিচে লেখার দরকার নেই। তাহলে আমরা এখানে এই মানটা পাচ্ছি, অর্থাৎ three minus two root over two. ঠিক এভাবে আমাদের ওয়ান বাই এর মানগুলোকে বের করে থাকি। এখন আমাদের যেহেতু অঙ্কটি করতে এ প্লাস ওয়ান বাই এর মান বের করতে হবে, A plus one by A, এ মানটি আমাদের লাগবে এই মানটা প্রমাণ করতে। তো এ সমান আমরা মান পেয়েছি আমাদের উদ্দীপকে হিসেব করার পরে যে মানটা পেয়েছিলাম three plus two root over two, আর যেহেতু প্লাস আছে প্লাস দিলাম, ওয়ান বাই এ সমান আমরা এই মানটা পেলাম, অর্থাৎ three minus two root over two. এখন যদি এটাকে আমরা হিসেব করি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে minus two root over two আর plus two root over two, তাহলে এটা কেটে যাবে। তাহলে তিন আর তিন যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি কত ছয়। আমরা ঠিক এইভাবে লিখবো A square plus one by A square. তো A square plus B square সমান আমরা সূত্র জানি যে A plus B whole square, A plus B whole square minus two A B. তো এখানে টু এ বলতে হচ্ছে এ আর বি বলতে ওয়ান বাই এ, এই মানটা একবার বের করে নিব। তাহলে আমরা এখানে A plus one by A সমান মান পেয়েছি সিক্স, এর উপর স্কোয়ার মাইনাস টু, নিচের এ আর উপরের এ কেটে যাবে। এখন আমরা এখানে ছয়ের উপর স্কোয়ার আছে, তার মানে ছয় ছয় ছত্রিশ মাইনাস কত দুই। এখন ছত্রিশ থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে থাকছে কত চৌত্রিশ। আমরা এখানে A square plus one by A square সমান একটা মান পেলাম চৌত্রিশ। এরপরে এবার কিউব দিয়ে আমরা একটি মান বের করে নেব। আবার লিখবো আমরা, এবার আমরা A cube plus one by A cube দিয়ে একটি মান বের করব। আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্র তো আমরা সবাই জানি যে A plus B whole cube, অর্থাৎ A plus B whole cube minus three A B, A বলতে এ আর বি বলতে ওয়ান বাই এ। তো এখন যদি আমরা মান বসাই A plus one by A সমান তো আমরা একটু আগে মান পেলাম ছয়, ছয়ের উপরে কিউব হবে, এরপর মাইনাস নিচের এ উপরে কেটে যাবে, থাকবে কত তিন। A plus B whole cube minus three A B into A plus B হবে, এখানে আমাদের একটা মান ছুটা পড়েছে, এ প্লাস বি হবে গুণিত সিক্স হবে। এখন ছয়ের উপরে কিউব আছে, তার মানে ছয় তিনবার গুণ হবে, ছয় ছয় ছত্রিশ, ছ ছত্রিশে দুইশো ষোলো হবে, আর মাইনাস তিন ছয় কত আঠারো। দুইশো ষোলো থেকে যদি আমরা আঠারো বাদ দিই তাহলে থাকবে একশো আটানব্বই। তো আমরা এখানে A cube plus one by A cube সমান পেলাম একশো আটানব্বই, আর A square plus one by A square সমান আমরা পেয়েছিলাম চৌত্রিশ। বাম পক্ষে আমাদের ছিল A power five plus one by A power five. তো এইটা সমান আমরা একটা মান লিখতে পারবো, সোজা হিসাবে আমি করে দিচ্ছি এখানে, এটা সমান লিখতে পারবো A square plus one by A square into A cube plus one by A cube, R minus লিখতে পারি A plus one by A. তো এটা সমান আমরা মান পেয়েছি কত, A square plus one by A square সমান মান পেয়েছি চৌত্রিশ, আর গুণিত A cube plus one by A cube এটা সমান মান পেয়েছি আমরা একশো আটানব্বই, আর মাইনাস হচ্ছে A plus one by A সমান আমরা মান পেয়েছি কত সিক্স। চৌত্রিশ আর একশো আটানব্বই যদি আমরা গুণ করি তাহলে সাতষট্টি বত্রিশ পাবো, মাইনাস কত ছয়। সাতষট্টি বত্রিশ থেকে ছয় যদি বাদ দিই তাহলে থাকবে কত আর সাতষট্টি ছাব্বিশ। এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, লেফট সাইড সমান রাইট সাইড যেহেতু প্রমাণ করতে বলেছে, প্রুফ that লিখতে পারি। এই ছিল আমাদের এই গ নাম্বার প্রশ্নের আনসার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরও যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবে। শেষ পর্যন্ত সাথে থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দিনটি সবার ভালো কাটুক এই প্রত্যাশায় আপাতত আজকে এখানে বিদায় চেয়েছি। আল্লাহ হাফেজ।